নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা ছোট মাছের রেসিপি শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি ছোটো মাছটা রান্না করেছিলাম। প্রথমে আমি ছোটো মাছগুলোকে নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি হলুদ গুঁড়া, লবণ আর লঙ্কা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি, কারণ মাছগুলো আমি ভেজে রান্না করব তার জন্য। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে আসার পরে আমি মাছগুলো দিয়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। আমি মাছগুলোকে একটু বেশ কড়া করে ভেজে নেব, এর জন্য মাছগুলোকে একটু খুন্তির সাহায্যে একটু ছাড়িয়ে দিচ্ছি, কারণ সবগুলো একসাথে ছাড়ানো হয়নি। তো এই তো মাছ এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, দু পিঠ পুরোপুরি ভালোভাবে এরকম কড়া করে ভেজে আমি মাছগুলোকে তুলে নিয়েছি। এখন মাছ ভাজার ওই তেলে আরেকটু তেল দিয়ে আমি এর ভিতরে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এরপরে এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এভাবে করে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এরপরে পেঁয়াজটাকে যাতে নরম হয়ে আসে এজন্য আমি স্বাদ অনুযায়ী যতটুকু আমার লবণ লাগবে আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও ভালোভাবে পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হতে হতে এই পর্যায়ে আমি একটা মশলা বানিয়ে নেব। একটা বাটিতে আমি হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জল দিয়ে আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। গুঁড়া মশলা আগে থেকে এরকম গুলে নিলে পরে সেটা একটু টেস্টটা ভালো হয়, এর জন্য আগের থেকে আমি মশলাটা রেডি করে নিলাম। মশলাটা রেডি করতে করতে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেব টমেটো। আমি টমেটোগুলোকে এভাবে কেটে নিয়েছিলাম, ছোটো টমেটো ছিল তাই এভাবে করে কেটে নিয়েছি। টমেটোগুলোকে দিয়ে আবারও খুব ভালোভাবে পেঁয়াজের সাথে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে টমেটোগুলো হালকা একটু নরম হয়ে আসে, মানে মরে মরে আসে। এর জন্য এভাবে ক্রমাগত আমি নাড়তে থাকবো। যখন এরকম মরে মরে এসছে তখন আমি যে মশলাটা তৈরি করেছিলাম আগে থেকে সেই মশলার পেস্টটা এর ভিতরে দিয়ে দেব। এখন আমি মশলাটাকে সাথে মিক্স করে নেব এবং মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে পরে উপর থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এর ভিতরে ঝোলের জন্য জল দিয়ে দেবো। আমি একটু সময় নিয়ে মশলাটা কষাবো। দেখো প্রায় তেলটা ছেড়ে ছেড়ে আসছে। তেলটা পুরোপুরি যখন ছেড়ে আসবে তখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। যতটুকু লাগবে ঝোলের জন্য আমি জল দিয়ে দেবো। ঝোলের জন্য জল দেওয়ার পরে আমি খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে যাবো যাতে জলটা মশলার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এর জন্য এখন আমি 5 থেকে 6 মিনিট জাল হতে দেবো। আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেরে এভাবে করে দিয়ে দিলাম।
ঝোলটা যখন ফুটে উঠবে এর ভিতরে আমি আগে থেকে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম, যাতে খুব ভালোভাবে মশলাগুলো ঢোকে। এবার জাল হতে দেবো। জাল হয়ে যখন এরকমটা হয়ে আসবে এবং উপর দিয়ে তেলটা ছেড়ে উঠবে, প্রায় গামাখা গামাখা ঝোলটা হবে আর কি, সেই পর্যায়ে আমি এর উপরে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আবার খুব ভালোভাবে এরপর নেড়ে নেব। ভালোভাবে ধনিয়া পাতাটা সব মাছের সাথে ঝোলের সাথে নেড়ে চেড়ে নেব। তারপরে সামান্য 1 মিনিটের মতো আমি চুলাটা অফ করে রেখে দেব। আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখো তেলটাও ছেড়ে দিয়েছে উপর দিয়ে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। এটা কিন্তু খেতে সত্যি অনেক মজাদার হয়, এইভাবে তোমরাও তৈরি করে দেখতে পারো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আজকে টাটা।